ইদানিং জাতীয় সঙ্গীত নিয়ে ব্যাপক তোলপাড় হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়া এবং অফলাইন অনলাইন সব জায়গায়, যে বলতে চাচ্ছে যে আমরা জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চাচ্ছি। চলুন মূল রহস্যটা কি জানি, তারপর আপনার মূল্যবান মতামত আপনার কমেন্ট বক্সে জানাবেন। উনিশশো পাঁচ সালে আমাদের পার্শ্ববর্তী দেশের রবীন্দ্রনাথ ঠাকুর সে এই গানটি লিখেছিল। উনিশশো একাত্তর সালে আমাদের বাংলাদেশ যখন স্বাধীন হয় তখন জাতীয় সঙ্গীত হিসাবে এই গানটিকে আখ্যায়িত করা হয়। এখন বিভিন্ন ওলামা একরামরা এবং সাধারণ মানুষ বলছে এই গানটার ভিতরে অনেক সেরেকি কথাবার্তা রয়েছে, সেক্ষেত্রে এই গানটাকে আমরা পরিবর্তন করতে চাচ্ছি। জাতীয় সঙ্গীত হিসাবে এটা আমাদের মোটেই শোভা পাচ্ছে না। এবং যে লোক লেখক ছিল সেও আমাদের বাংলাদেশের না, আমাদের পার্শ্ববর্তী দেশের। সেই ক্ষেত্রে এই গানটা আমরা কেন আমার জাতীয় সঙ্গীত হিসাবে আমরা গ্রহণযোগ্য হিসাবে মেনে নেব? আমরা এই গানটাকে পরিবর্তন করব, কারণ বাংলাদেশেও তো অনেক নামি দামি গুণী জ্ঞানী শিল্পীরা রয়েছে, তাদের ধারা বিভিন্ন গুণী জ্ঞানী মানুষ এক জায়গায় বসে কীভাবে একটা জাতীয় সঙ্গীত নূতন করে, যেই সঙ্গীতের ভিতরে আমাদের বাংলাদেশের মাটি থেকে শুরু করে সব কিছু তুলে ধরা হবে, যেখানে আমাদের বাংলাদেশের গুণগান তুলে ধরা হবে, সেইটা থাকবে আমাদের জাতীয় সঙ্গীত। কারণ বিশ্বের সমস্ত দেশে এইরকমই থাকে যে প্রত্যেকটা দেশের যে একটা নিজস্ব সঙ্গীত থাকে সেটাকে অন্যভাবে রিপ্রেজেন্ট করে, কারণ এই সঙ্গীতের দ্বারা সব কিছু তুলে ধরা হয় যে এই দেশে কীভাবে সব কিছু ডেভেলপ বা এই দেশের মাটি এভরিথিং সব কিছু মিলিয়ে তুলে ধরা হয়। তো আমরাও চাচ্ছি যে আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমরা বাংলাদেশকে অন্যভাবে তুলে ধরবো, বিশ্বের বুকে সব কিছু যেন উন্মোচন হয়ে যায়। কারণ আমাদের এই সঙ্গীতের দ্বারা আমাদের বাংলাদেশের একটা মাটি, একটা বালুর কণা পর্যন্ত উল্লেখ আসে না, কারণ এই গানটার ভিতরে যেমন। তো যাই হোক, বিশেষ করে আপনারা সবাই বিবেচনা করে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন যে জাতীয় সঙ্গীত আমাদের কি পরিবর্তন করা সেটা কি সঠিক না পরিবর্তন না করা সঠিক। এটা আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।